সেমাই দিয়ে যে এত মজার বরফি বানানো যায়, সামনে ঈদ আসতেছে, তো ঈদে মেহমানদের আপ্যায়নে এই বরফিটা দিতে পারেন, কেউ খেলে বুঝবেই না এটা যে সেমাই দিয়ে বানানো। তো যাই হোক, আমি মূল রেসিপিতে চলে আসি। এখানে আমি একটা কুলসুম সেমাইকে ব্লেন্ড করে নিয়েছি, ছোট ছোট করে ব্লেন্ডারে দিয়ে দিবেন, তো সুন্দর করে ব্লেন্ড হয়ে যাবে। যেভাবে মিহি ব্লেন্ড করে নেবেন। তারপরে এখানে আমি কড়াইতে ঘি দিয়ে দিলাম। এটা ঘি দিয়ে বানালে বেশি মজা হবে, তেল দিয়েও বানাতে পারেন, সমস্যা নেই, কিন্তু ঘি দিলে ফ্লেভারটা, এটার টেস্টটা বেশি বেড়ে যায়। তো যাই হোক, আমি ফ্লেভারের জন্য দুটো এলাচ দিয়ে দিয়েছি। তারপরে এখানে আমি আমার সেই মিহি করা সেমাইটা দিয়ে দিব, ব্লেন্ড করার কি। তো এটা কিন্তু বানাতে খুবই কম সময় লাগে, এত কম সময় লাগে মেহমানদের বসিয়েও আপনি বানিয়ে দিতে পারবেন, এটা কোনো সমস্যা নেই, 5 মিনিটে হয়ে যাবে। তো যাই হোক, এখানে আমি এই সেমাইটাকে ভেজে নিচ্ছি। এখন এটা লাল লাল করে ভেজে নিতে হবে যতক্ষণ না কালারটা চেঞ্জ হচ্ছে। আমি একদম অল্প আঁচে ভেজে নেব যেন পুড়ে না যায়। তো এই যে আমার ভাজাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি কনডেন্স মিল্ক দিয়ে দেবো। তো এখানে 4 টেবিল চামচ কনডেন্স মিল্ক দিয়ে দিয়েছি আমি। কেউ চাইলে আরও বেশিও দিতে পারেন, আরও কমও দিতে পারেন। কনডেন্স মিল্কটা বেশি দিলে হবে কি, চিনি অ্যাড করতে হবে না। তো এখানে যদি কেউ আরও মিষ্টি বেশি খেতে চান, চিনি অ্যাড করে দিতে পারেন, একটু লিকুইড দুধ দিতে পারেন বা একটু গুঁড়ো দুধ দিতে পারেন। তো আমার কাছে এমনিই ভালো লাগে, তার জন্য আমি আর কিছুই অ্যাড করব না। লিকুইড দুধটা দিলে হয় কি, এটার যে সেমাইয়ের যে ক্রিসপি ভাবটা সেটা চলে যাবে, একটু নরম হয়ে যাবে আর কি। তো এই যে আমার হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নেব। তো আমি একটা ট্রের মধ্যে এখানে আমি ঘি ব্রাশ করে নিয়েছি। তো এখানে নামিয়ে সাথে সাথে এটাকে শেপ দিতে হবে, না হলে কিন্তু শক্ত হয়ে গেলে হবে না। কেউ চাইলে গোল গোল করে লাড্ডুর মতো বানাতে পারেন। তো আমার মতো কেউ বোকামি করবেন না, হাত দিয়ে এটা কি দিবেন না, কারণ এটা অনেক গরম থাকে, হাত পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। চামচ দিয়ে এটাকে সুন্দর করে শেপ দিয়ে নেবেন। তো আমি এটাকে বরফি শেপ দিয়েছি, কেউ চাইলে আগেই বললাম যার যার মন মতো শেপ দিতে পারবেন। একবার বানিয়ে খাবেন, ইনশাল্লাহ অনেক ভালো লাগবে। আল্লাহ হাফিজ।